আমি জানি আজকে লাখো লাখো ভক্ত উপকার পেয়েছেন, আমি সবার ভিডিও করিনি, যেহেতু আমার খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন। বলো মা,
আমার বাইশ চব্বিশ বছরের স্পন্ডেলাইটিস,
চুপ করো।
বাইশ চব্বিশ বছরের স্পন্ডেলাইটিস, আমি ভালো আছি একদম সুস্থ। এই হাতটা উঠতো না, এই হাতটা উঠছে। শুধু এই মায়ের নাম জপ করে আমি তিনবার এসেছি। আমার বাড়িতে রাধাকৃষ্ণ আছে, হাটগোবিন্দপুর।
আমি সনাতন, আমি সনাতনী, আমি কৃষ্ণের নাম প্রচার করতে আবার পৃথিবীতে ধরাধামে এসেছি। মায়ের একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি তাবিজ, কবচ, মাদুলি, জলপোড়া, বেলপোড়া, সর্ষে পোড়া, কোন পোড়াতেই আমি বিশ্বাসী নই। আমি যে স্বয়ং গোবিন্দকে বিশ্বাস করি গো। আমি গোবিন্দর মা, আর মাতা ভৈরবী আমার মা। মায়ের নাম কেমন দেখো, মহাপ্রভু কৃষ্ণ নাম ছড়িয়ে দিয়ে গেছিলেন। আজকে আমার দ্বারা কৃষ্ণকালী মায়ের নাম এত প্রচার হয়েছে, সেই জন্য বলা হয় কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ছোট্ট বাচ্চা রূপে আমার ঘরেতে মা যে এলেন। বেদনা মায়ের কাছে একটু ভিডিও করবো, একটু ভিডিও। এই মা, এই মা মাকে দুটো শাড়ি দিয়েছে। মা কবার এলে? তিনবার এলো। মা আছে? আমি একটু আবার দাঁড়া মা। এই মা কই বেদনা মা? বেদনা মা আসছে, জবা ফুল খাবেন। বেদনা মা জানো? ও মা, এই তো বেদনা মা।
হ্যাঁ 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 মা, আমার নাতি খুব দুষ্টু, ভেঙে চুরে চুরমার করে দিত, কারোর কথা শুনতো না, আমাদের খুব মারধর করতো। এখন অনেকটা ঠান্ডা হয়েছে। এই একটা উপকার পেয়েছি। আমার বোন একদম পা ভাঁজ করতে পারতো না, সেও একটা উপকার পেয়েছি। আমার ভাইজি, আমার যে আমার ভাইজির ছেলেকে নাতি বলি আর কি, আমার বিয়ে হয়নি। আমার ভাইজি প্রমোশন পেয়েছে। এবার মায়ের কাছে যখন ওকে পোস্টিং দেবে, আর দূরে দিচ্ছে, অনেক দূরে, আমি শুধু ওইখান থেকে অফিস থেকে মাকে ডেকে যাচ্ছি, মা তুমি কাছে করে দাও, বাড়ির কাছে করে দাও, নাহলে মেয়ে ছোট বাচ্চা মেয়ে ছেলে আছে।
আজকে কি দিলে মাকে?
আজকে মাকে পাঁচ কেজি বেদানা মানসিক ছিল দিয়ে গেলাম। এর আগে আমি
পাঁচ কেজি বেদানা মানসিক ছিল, আজকে মা দিল।
এর আগে আমি নাতির জন্য কাপড় দিয়ে গেছি, এই নিয়ে চারবার।
খবর এলে মা? মা আছে?
হ্যাঁ বাবা, মানে আমার বোন বাড়িতেই ডেকেছে, বাড়িতে ডেকেই উপকার পেয়েছে, তখন আসেনি, পায়ের পা ভাঁজ করতে পারতো না।
একবার সবাইকে বলি, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি।
নিতে
খুলে গেছে, খোলা খোলা, ওইটা খোলা গেছে। কৃষ্ণকালী মায়ের জয়।
বাবা একটু দাঁড়ান, দিচ্ছি, একবার দাঁড়ান মা, একবার সরে আসুন। না একটু সবাই, আমি দেবো, সবাইকে দেবো। দেখুন এত রোদ গরম পড়েছে, সবাই দেখতে পাচ্ছেন তো। আমি আজকে সকাল থেকে ভিডিও করিনি, আজকে কালকে শনিবার, আপনারা সবাই জানেন পাঁচ লাখের ওপর মনে হয় ভিড় হয়েছিল, বিভৎস ভিড়। আজকে তারও তারও আজকে সানডে, সানডে মানে আজকে যারা ছুটি পান সার্ভিসে তারা এসছেন, বিভৎস ভিড়। আমি কথা বলতে পারছি না, আজকে আমি একটাও ভিডিও করিনি, শুধু লাইভ করেছি। আর একটা ছোট্ট, আমি জানি প্রচুর উপকার হয়েছে এই মায়ের, মা এসে আমাকে বলেছেন, বাবা আমাকে বলেছেন উপকার হয়েছে, তা একটু শুনবো। একটু সরে চলুন তো, একটু সরে চলুন, একটু সরে চলুন। এই মায়ের অনেক উপকার হয়েছে, শুনবো।
আমার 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 কানের ইনফেকশন হয়েছিল, কানের পর্দা ফুটো হয়ে গিয়েছিল। আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু বলে মানে সমস্ত অ্যান্টিবায়োটিক সব কোর্স কমপ্লিট করে ফেলেছি, তবুও কানে পর্দা আমার ফুটো বন্ধ হয়নি। তখন বলছেন আর আমার আর কিছু করার নেই, তোমাকে অপারেশন করতেই হবে। আমি শুধু কৃষ্ণকালী মাকে ডেকে গেছি, শুধু কৃষ্ণকালী মাকে মন প্রাণ ভরে দুবেলা ডেকে গেছি। আমার কানে পর্দা পুরো ভালো হয়ে গেছে। আমার কানে এত ব্যথা ছিল যেন বাঁশের বাড়ি কেউ দশবার মেরে যেরকম ব্যথা হয় ওরকম, পাশ ফিরে শুতে পারতাম না। মাকে ডেকে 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 এখন সারা রাত আমি বাঁদিক ফিরে শুতে পারি। এটাই আমি আমি কলকাতা থেকে আসছি।
কোথা থেকে আসছেন মা? কজন এসছেন?
আমরা বারো জন বারো জন বারো জন বারো জন এসছি, পনেরো জন।
ভুলে গেছে এতজন। মায়ের কাছে আসবো আনন্দে। মা একদম দিচ্ছি না। বাবা, বাবাকে একটু দেখান, বলে দিই, বাবা কিন্তু একজন ডাক্তার, ঠিক আছে? বাবা কিন্তু একজন ডক্টর, বলো একটা।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মা খুব জাগ্রত, অনেক দিন ধরেই দেখছি ইউটিউব, ফেসবুক সব জায়গায়। আজকে পুজো দিতে এলাম, অনেক উপকার হয়েছে।
বাবা কিন্তু একজন ডক্টর, মায়ের ফ্যামিলিটা পুরো কিন্তু ডক্টর। ওনাদের ডক্টরই বলেছিল কানটা অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা মায়ের নাম জপ করে পুরো কান একদম ইনফেকশন, পুজ রক্ত বেরোতো, পাশ পেরে শুতে পারতো না মা।
আমি
সেখানে শুধু মায়ের নাম জপ। আগে আসেনি মা?
না, এই প্রথম, কিন্তু আমি নিয়মিত দেখি, নিয়মিত দেখি মাকে ডাকি। আমার মেয়ে একটু মেয়েকে ত্রিশূল থেকে মাধ্যমিক এইচএস দিয়েছে।
একবার সবাই বলবেন জয় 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 তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
নমস্কার সবাইকে জানিয়ে ভিডিওটি শুরু করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ আমাদের কৃষ্ণকালী মা মঙ্গলা মা জগৎ বিখ্যাত হয়ে গেছে। আজ আমাদের কৃষ্ণকালী মায়ের জন্য কোটি কোটি ভক্তরা উপকার পেয়ে মায়ের মন্দিরে আসছেন। ভিডিওগুলো আপনারা তো দেখছেনই। আর যারা এখন পর্যন্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেননি, ভাবছেন আসবেন, ভাবছেন গেলে কি উপকার হবে, হ্যাঁ সত্যি কৃষ্ণকালী মা সত্যি খুব জাগ্রত। মন থেকে একবার ঘরে বসে আপনি নাম জপ করে দেখুন, শুধুমাত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের নাম জপ করুন, ভক্তি শ্রদ্ধা ভরে মায়ের নাম জপ করুন, দেখবেন অবশ্যই সুফল পাবেন। আর যাদের রোগ জ্বালা রয়েছে, যাদের অসুস্থ আছেন, যারা ডাক্তার দেখাচ্ছেন ঠিক হচ্ছে না, আপনারা একবার জবা ফুল খেয়ে দেখুন না, একবার জবা ফুল খেয়ে দেখুন। এক মাস সকালবেলা বাসি পেটে একটা কিংবা দুটো করে যে কোনো কালারের জবা ফুল খান, দেখবেন অবশ্যই মিরাকেল হবে। আমি নিজে গ্যারান্টি। কেন বলুন তো, আগে আমার মাথায় চুল ছিল হাঁটুর নিচে, এত প্রচণ্ড চুল ছিল। তো আমার ছেলে মেয়ে হওয়ার পরে চুল উঠেছে, অনেকটাই উঠে গেছে, তারপরেও কোমরের নিচ পর্যন্ত চুল ছিল। আর রিসেন্ট আমি দু মাস তিন মাস আগে কন্টিনিউ এত আমার মাথায় চুল পড়ছিল, পুরো আমার টাক, মানে তোমাদের কি বলবো, পুরো টাক বেরিয়ে যাওয়ার মতন অবস্থা, এতটাই আমার চুল পড়েছে মাথা থেকে। আমার তো মানে কি লাগাবো আমি বুঝে পাচ্ছিলাম না, কান্না পাচ্ছিলাম না, এত লম্বা লম্বা চুলগুলো টানলে পরে বেরিয়ে যাচ্ছিলো অটোমেটিক। চুলটা খোলা রয়েছে পুরো অটোমেটিক এইভাবে পুরো এদিকে খুলে খুলে পড়ছে চুলগুলো। শ্যাম্পু করছি, বাথরুমে ভর্তি চুল। চুলগুলো যদি দেখাই তোমাদেরকে বিশ্বাস করতে পারবে না, এতগুলো চুল জমা হয়েছে মাত্র এক মাসের ভেতরে। মানে আমি পুরো আমার চুল পুরো টাক পড়ে গেছে। এখন মায়ের নাম জপ করে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, আর কৃষ্ণকালী মায়ের প্রত্যেক দিন একটা করে জবা ফুল খেয়েছি আমি গাছ থেকে উঠিয়ে। অনেকবার ভিডিওতে আমি তোমাদের সঙ্গে দেখিয়েছি। এক মাস জবা ফুল খেয়েছি, বেশি না, সাত আট দিন জবা ফুল খাওয়ার পরে আমার অনেকটা কমে গেছে। আর সেটাই বলবো। আর আমি অনেক ছোট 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 বড় অনেক উপকার পেয়েছি। আর আমি অনেকবার আমার মোবাইলেও বলেছি, ক্যামেরাতেও বলেছি যে আমার মা, আমার যে জন্মদাতা মা, তার নিজের ক্যান্সার, আজ চার বছর ধরে মা ক্যান্সারের রুগী, উনি ভুগছেন, অপারেশন হয়েছেন, দু তিনবার সার্জারি হয়েছে, তারপরেও মা সুস্থ নয়, ভাত খেতে পায় না, রুটি খেতে পায় না, যেহেতু মায়ের ক্যান্সারটা মুখে। আজ কৃষ্ণকালী মায়ের নাম জপ করে মা একটু হলেও সুস্থ আছে, মা ভালো আছেন। মা অনেকটা দূরে থাকে, কোচবিহারে থাকে মা, মা আসতে পারছেন না। মা ইচ্ছা আছে অবশ্যই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবেন। আমিও খুব যথাসাধ্য চেষ্টা করব খুব তাড়াতাড়ি আমার জন্মদাতা মাকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে নিয়ে আসার জন্য। আর হ্যাঁ, সবাইকে বলবো যে কৃষ্ণকালী মাকে ভালোবাসো, দেখবে জীবনে সব মনস্কামনা পূর্ণ হবে। শুধু ভালোবাসো। একবার সবাই মন প্রাণ ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।